দর্শক, মজার একটা ঘটনা ঘটেছে। সরকার স্টুডেন্টদের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ দেশের যে মবের কালচার তৈরি হয়েছে, কোনো কিছু ঘটলেই শিক্ষার্থীরা সেখানে ছুটে যাচ্ছে, এক ধরনের ক্যাওয়াজ করছে, বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে এবং বলা হচ্ছে যে প্রায় এক বছর ধরে, গত প্রায় এক বছর ধরে শিক্ষার্থীরা লেখাপড়ার মধ্যে নেই। লেখাপড়ার মধ্যে নেই বলে সাম্প্রতিক সময়ে যে সার্টিফিকেট পরীক্ষাগুলো হচ্ছে, সেই সার্টিফিকেট পরীক্ষায় রমরমা নকলের দৃশ্য আমরা দেখছি। গতকালকেও একটা খবর এসেছে যে মোবাইল দেখে একজন ছাত্র পরীক্ষার খাতায় লিখছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে। সরকার এতদিনে বোধহয় তাদের বোধোদয় হয়েছে এবং একটা দারুণ সিদ্ধান্তের পথে এগুলো। কিন্তু এই সিদ্ধান্ত কি সরকার বজায় রাখতে পারবে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, সরকার নিষিদ্ধ করেছে ছাত্রদের, শিক্ষার্থীদের সভা সমাবেশ, মিছিলে অংশগ্রহণ। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি গেজেট প্রকাশ করা হয়েছে, একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে এই কথা। শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা রোধে শিক্ষা সংশ্লেষবিহীন মিছিল ও সমাবেশে শিক্ষার্থীদের অংশগ্রহণ বন্ধ করার উদ্যোগ নিয়েছে সরকার। শিক্ষা মন্ত্রণালয় দেশের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এমন নির্দেশনা গতকালকেই পাঠিয়ে দিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের শিক্ষামুখী বা শ্রেণীমুখী করতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কো কারিকুলাম কার্যক্রমে সম্পৃক্ত করার নির্দেশনা দেয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় স্কুল কলেজ পর্যায়ের শিক্ষার্থীরা শিক্ষা সংশ্লেষবিহীন বিভিন্ন ইস্যুতে আয়োজিত সভা সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ করছে। ফলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া এ ধরনের অনাহত কার্যক্রম শিক্ষার্থীর পাশাপাশি অভিভাবকদের মাঝে নানা উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি করছে। এই আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সেটি পাঠিয়ে দেওয়া হয়েছে আদেশ হিসেবে। এখন ব্যাপার হচ্ছে যে কেন এটা করা হলো, শিক্ষার্থীদের অবস্থা আদতেই কি? আদতেই শিক্ষার্থীদের অবস্থা করুণ, কারণ তারা লেখাপড়া বাদ দিয়ে সভা, মিছিল, মিটিং, মব ভাঙচুর, সমাবেশ এগুলো নিয়েই বেশি ব্যস্ত, লেখাপড়ার রীতিমতো লাটে উঠেছে, যে কারণে কিশোর গ্যাং মাথাচাড়া দিয়েছে বিভিন্ন এলাকায়। Dhaka শহরে বিশেষ করে যে কিশোর গ্যাংয়ের উৎপত্তি, সেটা লেখাপড়াহীন এক ছাত্র সমাজের কর্ম বলেই অনেকে মনে করেন। আমরা সাম্প্রতিক সময়ে বারবার Dhaka কলেজ এবং সিটি কলেজের মধ্যে মারামারি দেখেছি, এ ওকে আক্রমণ করছে, ওর সাইনবোর্ড খুলে নিয়ে যাচ্ছে। এই কার্যক্রম আইডিয়াল কলেজের সঙ্গে Dhaka কলেজ সিটি কলেজের মারামারি, এই কাজগুলো আমরা প্রতিনিয়ত দেখছি। এছাড়া দেশে বিভিন্ন জায়গায় যে মবের সৃষ্টি হচ্ছে, জুলাই আন্দোলনের পরে, সরকার পতনের পরে দেশে যত মব হয়েছে সেই মবগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই ছাত্রদের অংশগ্রহণ দেখা গেছে। এই ব্যাপারটা অবশেষে সরকারের নজরে এসেছে। সরকার তাই একটা ভালো ডিসিশন নিল। আমরা গতকালকে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, পুলিশের আইজিপি ঘোষণা দিয়েছেন যে অন্যায়ভাবে কাউকে গ্রেপ্তার করা হবে না, তদন্ত করে দোষী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত মামলা থাকলেও তা কাউকে গ্রেপ্তার করা হবে না। তারপরেই অবশ্য আমরা গতকালকে অভিনেতা সিদ্দিক কাণ্ড দেখলাম, আইজিপির কথার সঙ্গে ব্যাপারগুলো মেলে না। এই আজকে আবার একটা ভালো খবর নিয়ে কথা বলছি যে সরকার শিক্ষার্থীদের সভা সমাবেশ মিছিল এগুলোর উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। এখন দেখার বিষয় যে এই নিষেধাজ্ঞাটা আদৌ কার্যকর হয় কিনা। যদি এটা অমান্য করে ছাত্রছাত্রীরা, তাহলে তাদের জন্য কি শাস্তির ব্যবস্থা করা হয়। আদতে এই লেখাপড়াহীন একটা ছাত্র সমাজে আমরা প্রবেশ করে ফেলেছি, সেখান থেকে ফিরে আসাটা অনেক কঠিন। সরকার তার শুভ বুদ্ধি উদয় হয়েছে, অসাধারণ একটা সিদ্ধান্ত নিয়েছে অবশেষে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হোক, এই সিদ্ধান্ত ফলপ্রসূ হোক, এটা আমরা মনে প্রাণে চাই। দর্শক, আপনার কি মনে হয়? অনেক সমালোচনার মধ্যে, অনেক সমালোচনা থাকবে, অনেক সমালোচনার মধ্যেও সরকারের এই উদ্যোগটাকে আপনি কি প্রশংসার চোখে দেখেন, নাকি এটা মাত্র আইওয়াশ হিসেবে দেখেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।